শেখ হাসিনা মামলার রায়ের পর আওয়ামী লীগ আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। বিবিসি এটা নিয়ে রিপোর্ট করেছে। আওয়ামী লীগের প্রতিক্রিয়া কি সে বিষয়ে আমি আপনাদেরকে একটু ছোট্ট নজর দিয়ে নিতে চাই। বিবিসির খবরে বলা হচ্ছে, ট্রাইব্যুনালে দেওয়া রায়কে প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের সরকারি আদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। রায়টি পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন শেখ হাসিনা। আলাদা আরও একটি রিপোর্ট করেছে বিবিসি, যেই রিপোর্টে শেখ হাসিনার প্রতিক্রিয়া তুলে ধরা হয়েছে। রায় নিয়ে শেখ হাসিনার প্রতিক্রিয়া, যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়কে ঘিরে সকাল থেকে ঢাকার বিভিন্ন স্থানে সতর্ক অবস্থান দেখা যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। দুপুর 12:30টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় পড়তে শুরু করে। ট্রাইব্যুনালে তার রায়ে শেখ হাসিনা ও সাবেক প্রধানমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণার পর অনেকেই যেমন একে স্বাগত জানিয়েছেন, তেমনি আবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ একে বলেছে পূর্ব নির্ধারিত রায়। এছাড়া রায়কে ঘিরে ধানমন্ডি 32-এর সামনে বুলডোজার সহ একদল বিক্ষোভকারী অবস্থান নিলে ও পরে 32 নম্বরে প্রবেশের চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধাওয়া পাল্টা ধাওয়া করে। এই হচ্ছে খুবই ছোট আকারের প্রতিক্রিয়া। তার বাইরে দৈনিক মানবজমিন একটা নিউজ করেছে, যে দৈনিক মানবজমিনের নিউজটিতে আরও বিস্তারিতভাবে এই শেখ হাসিনার মামলার রায় সম্পর্কে তুলে ধরা হয়েছে। সেখানে বলা হচ্ছে, রায়ের দিন কলকাতায় আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির নেতাদের মিটিং, টাইমস অব ইন্ডিয়ার রিপোর্ট। সেখানে কি বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত রায় ঘোষণার প্রেক্ষিতে কলকাতার একটি স্থানে মিটিং করেছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতারা। সেখান থেকে মঙ্গলবার বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। Awami netas in exile plans tear in Bangla শীর্ষক প্রতিবেদনে একথা লিখেছে ভারতের প্রভাবশালী পত্রিকা the Times of India. তবে কলকাতা কোথায়, কোন ঠিকানায় এই মিটিং হয়েছে তা জানায়নি পত্রিকাটি। সোমবার কেন্দ্রীয় কমিটির ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন দলটির এমন কয়েকজন সিনিয়র নেতা। শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় সম্পর্কে বলেছেন, 5 আগস্টের পর থেকে এটা নির্ধারণ করে রাখা হয়েছিল। হাসিনাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে ক্ষমতাসীনরা উন্মুখ হয়ে আছেন, তাই এ সময় তারা বিচার বিভাগকে এখতিয়ার হিসাবে ব্যবহার করছেন। আমি আর বিস্তারিত পড়তে চাই না, শুধু আপনাদেরকে এইটুক বলে রাখি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নন ম্যান্ডেট, কোনো ম্যান্ডেট নাই, জনগণের কোনো প্রতিনিধিত্ব নাই, তার কোনো জবাবদিহিতা নাই, তার কোনো আইনি ভিত্তি নাই। সেই সরকার বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন একটি দলকে তারা নিষিদ্ধ করে দিচ্ছে। এখানে যে রাজনৈতিক দলগুলো এখন ক্রিয়াশীল আছে সেই রাজনৈতিক দলগুলো মৌন সমর্থন দিচ্ছে। তো আলটিমেটলি এইসবের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতি ইতিহাসের একটা খুবই বড় টার্নিং পয়েন্ট পার করছে। কারণ হচ্ছে এই আওয়ামী লীগ নিষিদ্ধের মধ্যে দিয়ে নিষিদ্ধের রাজনীতির দ্বিতীয় স্টেপ।
কলকাতায় আওয়ামি লীগ।
লীগ পারেনি, আওয়ামী লীগ হেরেছে এই জায়গাটায়। জামাতকে নিষিদ্ধ করতে গিয়ে তাদের রাজনৈতিক পরাজয় ঘটেছে। সেইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে ডক্টর ইউনূসের রাজনৈতিক পরাজয় অনিবার্য হয়ে উঠছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। সেই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধে যারা মৌন সমর্থন দিচ্ছে তাদের রাজনীতি ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ হচ্ছে কিনা, কারণ তারা সত্যিকার অপরাধীর অপরাধ বিচার করার চেয়ে রাজনৈতিক প্রতিহিংসা এবং স্বার্থের জন্য জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।